এত সহজে যে এত সুন্দর একটা নাড়ু রেসিপি বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এই নাড়ু না বানিয়ে খেলে তো বিশ্বাসই করতে পারবেন না যে কতটা ভালো লাগে। পুজো স্পেশাল এই রেসিপিটা বানিয়ে নিন। পুজোর দিনে ঝটপট তৈরি করে নিতে পারবেন মাত্র দু একটা উপকরণে। আর খেতে এত ভালো লাগবে, দেখবেন সবার মুখে মুখে লেগে থাকবে। এত সুন্দর নাড়ু তৈরি হবে, দেখবেন দেখেই মন ভরে যাবে। আর খেতে এত ভালো লাগবে, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে এই নাড়ু। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পুজো স্পেশাল বানিয়ে দেখাবো শিরির নাড়ু। বাড়িতে খুব সহজে পুজোর দিনে ঝটপট তৈরি করে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ বেসন, লবণ দিয়ে দিচ্ছি সামান্য। এবারে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ডোয়ের মতন করে মেখে নেব। জলটা এখানে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও নয়, তবে একটু সফট করে ডোটা মেখে নিতে হবে। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন বেসনটা আগে একটু চেলে নেওয়ার, তাহলে দেখবেন খুব সুন্দর হবে ডোটা। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে এরকম একটু সফট করে মেখে নিয়েছি। এই ডোটা মাখানোর সময় হাতের মধ্যে একটু চিটচিটে হয়ে লেগে যাবে, তো তার জন্য আমি এ পর্যায়ে 1 চামচ মতন তেল দিয়ে দিচ্ছি, এতে করে ডোটাও একদম স্মুথ হবে। তেলটা দিয়ে আবার আরেকটু মেখে নিচ্ছি। তো এই দেখুন ডোটা আমি এখানে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে ডোটা একটু সাইডে সরিয়ে রাখছি। আর এইদিকে দেখুন আমি এরকম একটা সিরিঞ্জ নিয়েছি, যে কোনো মেডিকেল দোকানে কিন্তু এই সিরিঞ্জগুলো কিনতে পেয়ে যাবেন। যদি আপনাদের হাতের কাছে নিমকি ভাজা মেশিন থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, ওটা দিয়ে ভেজে নিতে পারবেন। আর যদি না থাকে তাহলে এরকম একটা সিরিঞ্জ নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এবারে এই সিরিঞ্জের সামনের দিকটা একটু ফুটো ফুটো করে নিতে হবে। তো ফুটো ফুটো করে নেওয়ার জন্য আমি একটু পেরেক গরম করে নিচ্ছি।
তো এই দেখুন, আমি এখানে খুব সুন্দরভাবে একটু ফুটো ফুটো করে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে কিছুটা তেল গরম করে নেব। এবারে এদিকে যে আমি সিরিঞ্জটা রেডি করে রেখেছি, সিরিঞ্জের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম বেসন দিয়ে, এবারে এখান থেকে আমি অল্প করে ডো নিয়ে নিচ্ছি। একটু এরকম লম্বা মতন করে নিচ্ছি, করে এই যে সিরিঞ্জটা রেডি করে রেখেছি, এই সিরিঞ্জের মধ্যে এভাবে করে ভরে নিচ্ছি। এখানে পুরো এক সিরিঞ্জ আমি ভর্তি করে নিচ্ছি। তো এই দেখুন, পুরো সিরিঞ্জটা ভর্তি করে নিয়েছি। আর এদিকে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে তেলের মধ্যে ঠিক এইভাবে করে ছেড়ে দেব। তো পুরো ভর্তি সিরিঞ্জটা ঠিক আমি এভাবে করে দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে, একটু মুচমুচে করে। তো এখানে দেখুন ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার এসে গেছে। এটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে। এবারে এটা আমি তেল ঝরিয়ে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ঠিক একইভাবে সবগুলো আমি ভেজে নেব। আর ভাজতেও দেখবেন খুব বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে এগুলো ভেজে নিতে পারবেন। অবশ্য করে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। খুব বেশি গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, আবার মুচমুচে ভাবটা আসবে না। আর ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম হালকা একটা কালার এসে যাবে, তখনই তেল থেকে উঠিয়ে নিতে হবে।
তো এই দেখুন, এখানে আমি এই সিঁড়িগুলোও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এগুলো হাত দিয়ে একটুখানি ভেঙে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি 1 কাপ আখের গুড়। 2 কাপ বেসনের জন্য 1 কাপ আখের গুড় নিতে হবে। এবারে এই গুড়টা কড়াই নিয়ে নিচ্ছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। এখানে গুড়ের পাকটা যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু নাড়ু তৈরি হবে। আর এখানে কিন্তু খুব বেশি একটা টাইম লাগবে না এই পাকটা হতে। আর মাঝে মাঝে একটু চেক করে নিতে হবে। এই দেখুন, আমি একটু চেক করে দেখছি। আর এখন কিন্তু খুব সুন্দর তার হতে শুরু করেছে। তারটা যে খুব বেশি নরম এমনটা নয়, একটু শক্তই তার হবে। এই দেখুন, তার মানে এখানে পাকটা হয়ে গেছে। যদিও আরেকটা বোঝার উপায় রয়েছে, অল্প জলের মধ্যে অল্প একটু গুড়ের রস নিয়ে নিতে হবে। এবারে দেখবেন খুব সুন্দর নিচে দিয়ে বসে যাবে, তার মানে এখানে পাকটা খুব সুন্দর হয়েছে। যদি জলে জলে ছড়িয়ে যায় তাহলে বুঝতে হবে যে পাকটা ঠিকঠাক হয়নি, আরো কিছুক্ষণ পাক দিতে হবে। এই দেখুন, খুব সুন্দর জলের মধ্যে একসাথে জড়ো হয়ে যাচ্ছে, হাতেও এটা তুলে নেওয়া যাচ্ছে। এইভাবে করে একটু চেক করে নিতে পারেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। ঠিকঠাক ভাবে পাক না হলে কিন্তু নাড়ু বাঁধা যাবে না, নাড়ুর মধ্যে পাক আসবে না। এইবারে এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এর বেশি আর পাক দেওয়া যাবে না গুড়ের রসটা, তাহলে আবার তেতো হয়ে যাবে। এবারে এদিকে যে আমি সিঁড়িগুলো ভেজে রেখেছিলাম, এবারে এই সিঁড়িগুলো গুড়ের পাকের মধ্যে নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে এখানে দেখুন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। আর পাকটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি হাতের মধ্যে অল্প একটু ঘি মেখে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও মেখে নিতে পারবেন। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নাড়ুগুলো তৈরি করে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা নাড়ু তৈরি হয়ে গেছে। একটু হাতে চেপে চেপে নাড়ুগুলো তৈরি করতে হবে। তো এই দেখুন আরো একটা নাড়ু তৈরি করে নিয়েছি। নাড়ুগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, এগুলো খেতেও দারুণ লাগে। তো সবগুলো নাড়ু ঠিক একইভাবে তৈরি করে নেব। সবগুলো নাড়ু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। খুবই অল্প সময়ের মধ্যে নাড়ুগুলো তৈরি করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু পুজোর কিছুদিন আগেও এই নাড়ু তৈরি করে বানিয়ে রাখতে পারেন। এই নাড়ুগুলো রেখে রেখে অনেকদিন পর্যন্ত খাওয়া যায়। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন, খুব সুন্দর ভালো থাকবে। আর নাড়ুগুলো দেখুন কত সুন্দর জমেছে, খুবই সুন্দর নাড়ু তৈরি হবে। নাড়ু দেখেই মন ভরে যাবে। আর একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন অন্য নাড়ু এক সাইডে রেখে দেবেন। তো বন্ধুরা, আজকে এই নাড়ুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।